সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আজ আমরা দেখব আমাদের বার্ষিক পরীক্ষায় আসবে এমন একটি প্রশ্ন, এবং আশা করব সকল স্কুলেই এই প্রশ্ন থেকে আমাদের মিনিমাম সত্তর নম্বরে তুমি অ্যান্সার করতে পারবে এখান থেকে, এবং হুবহু আসতেও পারে। তবে তোমার বোর্ড বই পড়তে ভুলবে না। আমি ধীরে ধীরে প্রশ্নটি দেখাচ্ছি, তোমরা একটু নোট করে নাও। আর যারা আমার এই চ্যানেলে এই প্রথম ভিডিও দেখছো এবং যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাদের কাছে আহ্বান থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। এবং তোমাদের পরীক্ষা চলছে, পরীক্ষায় তোমাদের কেমন পরীক্ষা হচ্ছে তোমরা এখানে কমেন্টসে অবশ্যই জানাবে তোমাদের যে পরীক্ষাগুলো হয়ে গেছে সে পরীক্ষাগুলো কেমন হয়েছে। এগুলো হচ্ছে তোমাদের দুই নম্বরের সংক্ষিপ্ত প্রশ্ন। এর আগে আমরা দেখলাম এমসিকিউ টাইপ, বহু নির্বাচনী প্রশ্ন এবং এক কথায় উত্তর। এবং এখন আমরা দেখব রচনামূলক প্রশ্ন। তো আমি রচনামূলক প্রশ্নগুলো তোমাদের ধীরে ধীরে দেখাচ্ছি। এখন আমরা আগের প্রশ্নগুলোর উত্তর দেখব। তো এই ছিল আজকের মতো ভিডিও। এখনো যারা সাবস্ক্রাইব করেনি তাদের কাছে সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে এবং একটি কমেন্টস তোমাদের এই কমেন্টস বক্সে রাখবে এটা আশা করছি। এবং তুমি কোন জায়গা থেকে ভিডিওটি দেখেছো, তোমার জায়গার জেলার নাম এবং তোমার স্কুলের নামটি জানাতে অবশ্যই ভুলবে না।